একটা বল উপর থেকে একটা, সাধারণত আমরা প্রাস যে কাজ করি সেটা হচ্ছে সমতল ভূমিতে কাজ করি, কিন্তু এইখানে যে সমতল ভূমি ওইটাই হচ্ছে থিটা ডিগ্রি কোণে অ্যালাইন করে আছে, ঠিক আছে? মানে একটা পাহাড় চিন্তা করতে পারো তুমি, পাহাড়ের উপর থেকে পাহাড়ের গ্রাউন্ডে হচ্ছে একটা বল ফালানো হয়েছে মুক্তভাবে, যেহেতু মুক্তভাবে ফালানো হয়েছে তার মানে এটা আদি বেগটা হচ্ছে 0 মিটার পার সেকেন্ড। এটা আমাকে বলে না দেওয়া থাকলেও আমি এটা বুঝতে পারতেছি, যেহেতু মুক্তভাবে পড়তেছে একটা বস্তু তার মানে এটার আদি বেগটা হচ্ছে 0 মিটার পার সেকেন্ড। আচ্ছা, এবার এইটা যখন ড্রপ খাইছে, খাওয়ার পরে এটা কিন্তু থিটা ডিগ্রি কোণে যদি ড্রপ খায় তার মানে থিটা ডিগ্রি কোণেই সে হচ্ছে রিফ্লেক্ট করবে, তার মানে এই কোণটা হচ্ছে আমার থিটা, ঠিক আছে? আর এই কোণটা তো থিটা দেওয়াই আছে। ওকে, তো এই হলো অবস্থা। এখন আমরা একটু দেখি যে দেখো এই কোণটা যদি থিটা হয় আমাকে কিন্তু এই যে পুরো জিনিসটা এটা কিন্তু 90 ডিগ্রি বোঝা যাচ্ছে যে পুরো জিনিসটা 90 ডিগ্রি। এখন দেখো পুরো 90 ডিগ্রির ভিতরে একটা পার্ট হচ্ছে থিটা, তুমি জাস্ট এই জায়গাটা চিন্তা করো এটা 90 ডিগ্রি এবং এই জায়গায় একটা হচ্ছে থিটা, তার মানে অবশ্যই আমি যেই কোণে নিক্ষেপ করছি ওইটা হবে হচ্ছে 90 মাইনাস থিটা। এই পর্যন্ত বুঝতে কোনো অসুবিধা নেই আশা করতেছি। আচ্ছা, এখন যে কোনো একটা পয়েন্টে আমি নেই যে জি এর কি হবে আর কি, মানে জি এর উপাংশ নিয়ে কাজ করতে হবে না জি নর্মাল জি থাকবে বা কি হবে আর কি। জি এর মেইন এইখানে এই ম্যাথটা দেওয়ার একটাই কারণ সেটা হচ্ছে জি সবসময় আমরা যে এক্স এক্সিস বরাবর যে সমবেগ নিয়ে কাজ করি, যে এক্স এক্সিস বরাবর জি এর কোনো কাজ থাকে না, এই জন্য এক্স এক্সিস বরাবর অলওয়েজ সমবেগে যায়। কিন্তু যখন আমি একটা পাহাড়ে যখন বা কোনো একটা ভূমি যখন অ্যালাইন করে থাকবে কোনো থিটা ডিগ্রি কোণে বা কোনো একটা কোণে, তখন আসলে জিটা জি এর মতো থাকে না এক্স এক্সিস বরাবর, এক্স এক্সিস বরাবর আর কি তখন সমবেগ আর কাজ করে না, এক্স এক্সিস বরাবর একটা ত্বরণ চলে আসে এবং তখন আমরা নতুন একটা সূত্র পাই বা নতুন সূত্র নিয়ে আমাদের কাজ করতে হয়, আমাদের সমবেগের এস ইকুয়ালস টু ভিটি এই সূত্রে আমাদের কাজ করে না, যেহেতু ত্বরণ আছে তার মানে কি অবশ্যই এখানে বেগটা সমান না, সময়ের সাথে সাথে বেগটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? তো আচ্ছা, জি অলওয়েজ তো নিচের দিকে কাজ করবে তাই না? তো এটা ধরি জি হচ্ছে নিচের দিকে কাজ করতেছে জি। এখন জি কে আমরা দুইটি উপাংশে ভাগ করে দিব, একটা উপাংশ হচ্ছে এদিক বরাবর এবং আরেকটা উপাংশ হচ্ছে এদিক বরাবর। এখন কোন উপাংশটার নাম কি দিব এটা নিয়ে একটু কনফিউশন হয়তো হচ্ছে তুমি এটা নিয়ে যে কোনটা কি আসলে মানে কোনটা উপাংশ কি দিব। আচ্ছা দেখো এটা যদি থিটা ডিগ্রি হয় এইটা হচ্ছে 90 ডিগ্রি, তার মানে অবশ্যই এই যে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছ এই ত্রিভুজের এই কোণটা হচ্ছে 90 মাইনাস থিটা। ওকে, এইটা যদি 90 মাইনাস থিটা হয় এই কোণটা এবং এই যে উপরের যে কোণটা এই দুইটা কোণ কিন্তু অনুরূপ কোণ, তার মানে এইটা 90 মাইনাস থিটা হলে এই কোণটা হবে হচ্ছে 90 মাইনাস থিটা। এখন দেখো এই যে পুরা দুটো উপাংশ জি এর, এই দুটো উপাংশ কিন্তু পরস্পর 90 ডিগ্রিতে আছে এবং তাদের একটা কোণ হচ্ছে 90 মাইনাস থিটা, তার মানে অবশ্যই আর একটা যেই কোণ এই কোণটা হবে হচ্ছে থিটা। যেহেতু দুইটা কোণ মিলে 90 ডিগ্রি হয়, একটা যদি থিটা হয় তাহলে অবশ্যই আর একটা হবে 90 মাইনাস থিটা। এই জন্য এই কোণটা আমি থিটা দিছি, যেহেতু থিটা দিছি তার মানে যার সাথে কোণ উৎপন্ন করবে ওইটা হচ্ছে জি কস থিটা, যার সাথে কোণ উৎপন্ন করবে না ওইটা হচ্ছে জি সাইন থিটা। আমাদের কাহিনী মোটামুটি এখানেই শেষ। এখন হচ্ছে এই ছবিটাকে আমি জাস্ট একটু সোজা করে নিব, ঠিক আছে? এই যদি সোজা করি আমি, এখানে হচ্ছে ভি বেগে সে হচ্ছে নিক্ষেপ করবে এবং এই কোণটা হচ্ছে 90 মাইনাস থিটা। এবং জি এর যে আমি দুইটা উপাংশ পাইছি, জি এর উপাংশ নিচের দিক বরাবর হচ্ছে, দেখো এটা যদি তুমি সোজা করো তাহলে নিচের দিক বরাবর আসে হচ্ছে জি কস থিটা এবং এদিক বরাবর আসে হচ্ছে জি সাইন থিটা। দেখো এটাকে ধরে আমি জাস্ট উল্টা করছি, মানে আমি এটা থিটা ডিগ্রি কোনো অ্যালাইন করে আছে, এখন আমি যদি এটাকে ধরে সোজা করি তাহলে এইরকম আর কি, মানে এই কোণটা তখন হয় থিটা। জানি না আমি আসলে তোমাকে বুঝাতে পারতেছি কিনা, চেষ্টা করি দেখি বোঝানো যায় কিনা। এটা হচ্ছে থিটা ডিগ্রি, কেন? কারণ এইরকম ছিল একটু, এটাকে আমি ধরে জাস্ট সোজা করে দিছি, এই জন্য এরকম দেখাচ্ছে আর কি। আচ্ছা, আর নিচে ওইটা নিয়ে আমার কনসার্ন না, আমার কনসার্ন জাস্ট এই জায়গাটা নিয়ে, নিচে ত্রিভুজ আছে না কি আছে ওইটা নিয়ে আমি অত কি বলে চিন্তিত না আমি ওইটা নিয়ে, ঠিক আছে। যেহেতু ভি পাইছি একটা 90 মাইনাস থিটা, তার মানে ভিকে আমি দুইটি উপাংশে আগে ভাগ করে দিই, একটা হচ্ছে ভি কস 90 মাইনাস থিটা, যার সাথে কোণ করবে ওইটা কস থিটা, যার সাথে কোণ করবে না ওইটা সাইন থিটা। বাট এখানে তো থিটা থিটা না, থিটা কি? থিটা হচ্ছে 90 মাইনাস থিটা, তাহলে এই জিনিসটা হয়ে যাবে V cos theta Y axis বরাবর, এবং এক্স এক্সিস বরাবর হবে ভি সাইন থিটা। আমার মোটামুটি সব কাজ শেষ, আমি জাস্ট দুটো উপাংশ নিয়ে আমি কাজ করবো। তোমার মেইন ঝামেলা ছিল যে এইটা কিভাবে থিটা হইলো। দেখো এটা যদি থিটা হয়, জি কে আমি জাস্ট ধরে নিচে নিয়ে আসছি, বা জি অলওয়েজ থিটা দিয়ে কাজ করে, এটা যদি থিটা হয় এটা 90 ডিগ্রি, তাহলে একটা থিটা, একটা যদি 90 ডিগ্রি হয় তাহলে ত্রিভুজের আরেকটা কোণ অবশ্যই 90 মাইনাস থিটা হবে। এখন এই কোণ এবং এই কোণ যেহেতু অনুরূপ কোণ, এই জন্য এইটাও হচ্ছে 90 মাইনাস থিটা। এখন দেখো এই যে দুটো উপাংশ কাজ করতেছে, এই দুটো উপাংশ কিন্তু পরস্পর 90 ডিগ্রিতে আছে, বা এই পুরো কোণটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে একটা যদি হয় 90 ডিগ্রি মাইনাস থিটা, মানে পুরাটা হচ্ছে 90 ডিগ্রি, একটা 90 ডিগ্রি মাইনাস থিটা হলে অবশ্যই আরেকটা হবে জাস্ট থিটা। এই জন্য এই কোণটা থিটা দিছি এবং ওই অনুযায়ী আমি উপাংশ নিছি, একটা হচ্ছে জি কস থিটা আর একটা হচ্ছে জি সাইন থিটা। যার সাথে কোণ থাকবে ওইটা হচ্ছে কস, যার সাথে কোণ থাকবে না ওইটা হচ্ছে সাইন। আচ্ছা, আর এখানে ভিকে দুটো উপাংশ ভাগ করে দিছি, ভি সাইন থিটা কিভাবে হইলো, ভি কস 90 মাইনাস থিটা দেখে এখানে সাইন থিটা হইছে, ভি সাইন 90 মাইনাস থিটা দেখে এখানে হচ্ছে ভি কস থিটা হইছে, যেহেতু পুরো এই মানে আমার নিক্ষেপণ কোণটা হচ্ছে 90 মাইনাস থিটা। আচ্ছা, এখন আমি হচ্ছে এক্স, আচ্ছা আগে ওয়াই এক্সিস বরাবর নিয়ে কাজ করি। আচ্ছা, ওয়াই এক্সিস বরাবর নিয়ে যদি আমি কাজ করতে চাই, একটু দেখো তো, এই যে এ থেকে বি পয়েন্ট, দেখো এইখানে এ থেকে বি পয়েন্ট, এইটাই কিন্তু তার রেঞ্জ, এবং আমার এ যে এ থেকে বি পয়েন্ট এটা রেঞ্জ, ঠিক আছে। তো ওয়াই এক্সিস বরাবর যদি আমি হিসাব করি, এ থেকে বি পর্যন্ত নিয়ে যদি আমি কাজ করি, তাহলে ওয়াই এর কিন্তু কোনো রিপ্লেসমেন্ট নাই, বা হাইট মানে এইখান থেকে যে বলটা নিক্ষেপ করা হয়েছে তার ওয়াই এক্সিস বরাবর কোনো রিপ্লেসমেন্ট হয় নাই, সে হচ্ছে এ পয়েন্ট থেকে তাকে নিক্ষেপ করা হয়েছে, সে আবার ওই যেই সমতল বা পাহাড়ের যে ভূমি ওইখানেই এসে পড়ছে, তার মানে তার ওয়াই এক্সিস বরাবর সরণটা হচ্ছে 0, এই জন্য আমি ওয়াই ইকুয়াল টু 0 লিখছি। এখন ওয়াই এর এইখানে আমরা কি লিখতে পারি, ওয়াই এখানে লিখতে পারি হচ্ছে UT minus half G T square. এখন ইউ তো ইউ না, ইউ কি, ইউ হচ্ছে V cos theta into T. দেখো আমি কিন্তু পুরা টাইম মানে ওয়াই ইকুয়াল টু 0 কিভাবে নিছি, এ থেকে বি পর্যন্ত কনসার্ন, মানে আমি কনসার্ন দেখেই তো ভি ওয়াই ইকুয়াল টু 0 নিছি, তাই না? তার মানে আমি পুরাটা নিছি আর কি। তার মানে আমার যদি টাইম বসাইতে হয় তাহলে টাইমটাও পুরা টাইম বসাইতে হবে, জাস্ট টি না। তাহলে এখানে হচ্ছে V cos theta into T minus, যেহেতু উপরের দিকে যাচ্ছে, হাফ জি কি, এখানে ওয়াই এক্সিস বরাবর, ওয়াই এক্সিস বরাবর জিটা হচ্ছে G cos theta, G cos theta UT minus half, কি বলছে, y ut minus half g t square, এই t square equals to zero। Minus কেন হয়েছে বুঝছি, কারণ উপর দিকে যাচ্ছে, এই জন্য মাইনাস হয়েছে। আর এখানে তো জি কস থিটা কাজ করতেছে ওয়াই এক্সিস বরাবর। ওকে, এটা আমার কোনো বিষয় না, আমার জাস্ট হচ্ছে উপরে যাচ্ছে দেখে আমি এখানে মাইনাস দিচ্ছি, শেষ। এখন আমি টি এর ভ্যালুটা না আমি জানি না। এখন টি এর ভ্যালু বের করার জন্য আমার কি করা যেতে পারে? টি এর ভ্যালু বের করার জন্য আমার যেটা করা যেতে পারে সেটা হচ্ছে, কি করা যেতে পারে এখানে? আচ্ছা, টি এর ভ্যালু যেহেতু কিছু করা যদি না যায়, আমরা একটু এটাকে একটু সিম্পলিফাই করি। আচ্ছা দেখো, কস থিটা এবং টি কিন্তু দুইটা জায়গা থেকে কমন যায়, তাহলে আমি যদি বাদ দিই কস থিটা এবং টি, এখানে দেখা হচ্ছে just v minus half g into t equals to zero। So এইখান থেকে half g t equals to v, মানে হাফ জি টিকে ডান পাশে নিয়ে গেছি। তো এখান থেকে t equals to two v divide by g, এই হচ্ছে আমার টি এর ভ্যালু। এটাকে আমি রেখে দিই, যেহেতু টি আমি পাইছি। এবার আমি এক্স এক্সিস নিয়ে কাজ করবো। এক্স এক্সিস নিয়ে যদি কাজ করি তাহলে সেটা হবে হচ্ছে, এক্স এক্সিস নিয়ে যদি কাজ করি তাহলে ওইটা কিন্তু আমার আর, এই জিনিসটা আমরা একটু বুঝতে হবে, আর পুরাটা হচ্ছে আর। তাহলে আর ইকুয়ালস টু, এখানে কিন্তু এক্স ইকুয়ালস টু ভিটি এটা হবে না, কারণ এক্স এক্সিস বরাবর আমার একটা দেখো এখানে একটা জি এর একটা উপাংশ আছে বা জি, সরি বা জি আছে, ঠিক আছে? এক্স এক্সিস বরাবর নর্মালি এক্স এক্সিস বরাবর সাধারণত জিটা থাকে না, জিটা থাকে ওয়াই এক্সিস বরাবর। বাট এইখানে আমি দেখতেছি এই কেসে ওয়াই এক্সিস বরাবর একটা ত্বরণ তো আছেই এবং এক্স এক্সিস বরাবরও একটা ত্বরণ আছে, তো এই জন্য আমি হচ্ছে এই ত্বরণটা নিয়েও আমি কাজ করবো। তাহলে এটা হচ্ছে ওই যে আগের মতো ইউটি, বাট এখানে ইউ তো ইউ না, ইউটি, you হচ্ছে ভি সাইন থিটা। টিটা কি হবে? টি কিন্তু জাস্ট ছোট হাতে টি দিলে হবে না, বড় হাতে টি দিতে হবে, কারণ আমি পুরা এ থেকে বি পুরা জিনিসটা নিয়ে আমি কাজ করতেছি, এই জন্য ইউটি, এবং যেহেতু ডানে যাচ্ছে প্লাস হাফ জি, জিটা কি এক্স এক্সিস বরাবর জিটা হচ্ছে g sine theta, half g into t square। এখন এই জায়গায় জাস্ট তুমি টি এর মানটা যদি বসায় দাও তাইলে হচ্ছে মোটামুটি আশা করি আমার অ্যান্সার হয়ে যাবে। Half g sine theta into t এর মান হচ্ছে two v divide by g whole square। এটা যদি এক নম্বর ইকুয়েশন দাও, এখানে তুমি লিখতে পারো যে এক বসিয়ে, জানি না দেখা যাচ্ছে কিনা, আচ্ছা দেখা যাচ্ছে। তো এখন এখানে হচ্ছে দেখো এখানে যেটা আসে সেটা হচ্ছে, আচ্ছা থাকুক এটা আমার মতো। আচ্ছা এখানে যে ভি, এই ভিটা কি? এই ভিটা হচ্ছে এটা বেগ। এখন দেখো যেই বেগে, একটু খেয়াল করি আমরা আরেকবার, যেই বেগে এই বলটা ভূমিতে আঘাত করছে ওই বেগেই তো সে রিফ্লেক্ট করছে, তাই না? তাহলে প্রথম ক্ষেত্রে যেটা শেষ বেগ ওইটাই হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে বা প্রাসের ক্ষেত্রে আদি বেগ, আর প্রাসের বেগটা। এখন আমি বের করবো যে এই যে প্রথম ও থেকে ও যে এই মুক্তভাবে পড়ে এই ভূমিতে যেই বেগে আঘাত করছে ওই বেগটা আমার লাগবে। তাহলে ওই বেগটা যদি আমি বের করতে চাই ওইটা হচ্ছে একটু বাম পাশে আমি লিখি ভি ইকুয়ালস টু you তো জিরো জি ইন্টু টি, আচ্ছা জি টি না sorry, v square equals to u square plus two g h, u তো আমার জিরো, তাহলে এটা হবে জিরো এবং v equals to root over two g h, তার মানে ভি এর জায়গায় আমি বসাতে পারি হচ্ছে root over two g h। তাহলে এখানে two sine theta divide by g, আর এখানে এই একটা ভি একটা ভি, ভি স্কোয়ার, তো এখানে টু জি এইচ যেটা হচ্ছে ভি, এটা স্কোয়ার দিয়ে দিলাম, plus half g sine theta into four divide by g into v square, তার মানে root over two g h whole square। সেখানে কি জায়গা হবে?
Two sine theta divide by g into two g h plus এই জি এই জি বাদ, তাহলে প্লাস হচ্ছে half into sine theta into four into two g h। Okay, এখন এই জিনিসটাকে যদি আমি সামনে আগাই, তাহলে দেখি আসলে কি আসে। আচ্ছা, দেখো, এইখানে এই জি এই জিও বাদ হয়ে যায় এবং টু এইচ সাইন থিটা থাকে, two h sine theta plus, আর এই জায়গায় থাকে হচ্ছে টু, আর এই টু বাদ, তাহলে থাকে হচ্ছে four h sine theta, four h sine theta। তাহলে আমার এখানে ফোর এইচ সাইন থিটা, এখানে হচ্ছে, আচ্ছা, এখানেও দেখো ফোর, কি বলে, ফোর এইচ সাইন থিটা হবে, কারণ এই দুই আর এই দুই হচ্ছে চার। তো এটা হলো হচ্ছে ফোর এইচ সাইন থিটা, পরেরটা ফোর এইচ সাইন থিটা, এই দুইটা মিলে হচ্ছে হয় এইট এইচ সাইন থিটা। দেখো, আমার হচ্ছে এইচ এর মানও দেওয়া আছে, থিটার মানও দেওয়া আছে, তাহলে আমি জাস্ট বসাই দিই। যদি নাও দেওয়া থাকতো, তাহলে আমার কোনো প্রবলেম হতো না, আমার এইটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? যদি না দেওয়া থাকতো, কিন্তু আমার যেহেতু দেওয়া আছে, তাহলে আমি মানটা বসাই। এইট ইন্টু এইচ এর মান কি দেওয়া আছে আমার? হ্যাঁ, এইচ এর মান দেওয়া আছে 10 meter, 10 into sine থিটার মান কি দেওয়া আছে? থিটার মান দেওয়া আছে 30 ডিগ্রি, তো 30 ডিগ্রি লিখি। তো এখানে হচ্ছে eight into 10 into half, তো এইখানে হবে হচ্ছে পাঁচ, পাঁচ আটে 40 মিটার। সুতরাং রেঞ্জটা হচ্ছে 40 মিটার, অর তুমি লিখতে পারো এবিটা হচ্ছে 40 মিটার। আশা করি এই ম্যাথটা বুঝতে পারছো, আর যদি না বুঝতে পারো তাহলে আমাকে কালকে আবার বললো, আমি আবার বুঝাবো।